ব্রেকিং নিউজ রাজ্যে কি ফের প্রাথমিক টেট প্রাথমিক শিক্ষা পর্ষদের জারি করা ই টেন্ডার ঘিরে জল্পনা তৈরি হলো ফ্রিস্কিং বায়োমেট্রিক সহ পরীক্ষা নিরাপত্তা ব্যবস্থার জন্য ই টেন্ডার আরো ডিটেল আপনাদের জানাবো সোমরাজ রয়েছে আমার সঙ্গে সোমরাজ দেখো প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে একটি ই টেন্ডার করা হয়েছে যে ই টেন্ডারে ফিসকিং বায়োমেট্রিক সহ পরীক্ষা নিরাপত্তা ব্যবস্থার জন্য যা যা করার প্রয়োজন তা নিয়ে ই টেন্ডার ডাকা হয়েছে মূলত সিকিউরিটি এজেন্সি মারফত পরীক্ষা কেন্দ্রের ভেতরে পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থার পরিচালনা করে প্রাথমিক শিক্ষা পর্ষদ আর তাকে কেন্দ্র করেই এই ইটেন্ডার টেন্ডার ডাকা হয়েছে আর যাকে কেন্দ্র করে জল্পনা শুরু হয়েছে তাহলে কি প্রাথমিক শিক্ষা পর্ষদ ফের প্রাথমিকের টেট নিতে চলেছে যদিও প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির তরফে প্রতিক্রিয়া যে তারা যে ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্যই এই ধরনের ই টেন্ডার করে থাকেন যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে খবর যে দু হাজার তেইশে প্রাথমিকের টেট নেওয়া হয়েছিল কিন্তু সেই টেটের ফল প্রকাশ এখনো পর্যন্ত হয়নি সেই ডেটের ফল প্রকাশ না হওয়ার দরুন প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনো পর্যন্ত প্রাথমিক শিক্ষকও নিয়োগ করতে পারিনি কিন্তু তার মধ্যেই নতুন করে ফের টেট নেওয়ার একটা জল্পনা তৈরি হলো অন্তত ই টেন্ডারকে কেন্দ্র করে যে ই টেন্ডার ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ করেছে এবং এগারোই জুলাই সেই ই টেন্ডারের শেষ সময়সীমা রয়েছে যেখানে বিভিন্ন সংস্থা তাদের কমপ্লিট দিতে পারবে অর্থাৎ তারা তাদের আবেদনপত্র জমা দিতে পারবে এই ফিফটিং এবং বায়োমেট্রিকের জন্য নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ তার কারণ তুমি জানো যে বিভিন্ন সময় ধরেই গত কয়েক মাস ধরেই প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে বিভিন্ন সংগঠনের তরফে টেট নেওয়ার দাবি উঠেছে শিক্ষক নিয়োগের দাবি উঠেছে বারবারই টেট নেওয়ার দাবি উঠেছে অন্তত এই ই টেন্ডারকে কেন্দ্র করে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে প্রাথমিকের টেট নেওয়াকে কেন্দ্র করে ফের জল্পনা শুরু হয়েছে যদিও প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল ভেদ নিয়ে কোন রকম মন্তব্য করতে নারাজ তিনি অবশ্য জানিয়েছে যে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা বা প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিএলএড এর পরীক্ষা নয় নিরাপত্তা ব্যবস্থা তাদের প্রয়োজন হয় কিন্তু এই ই কে কেন্দ্র করেই জল্পনা শুরু হয়েছে তার কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদ যখন পরীক্ষা পরিচালনা করে তখন ফিজিক বায়োমেট্রিক সহ একাধিক নিরাপত্তা ব্যবস্থা তারা পরীক্ষা কেন্দ্র তো রাখে আর সেই জন্যই কিন্তু এই নয়া টেট কেন্দ্র করে ফের জল্পনা শুরু হয়েছে বিশেষ করে যখন ই করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ মাস্টার টাকা দেবে না কেন্দ্র প্রয়োজনে আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ নিক ঘাটালের বন্যা মোকাবিলার দায় ঝেড়ে ফেলল কেন্দ্র পুরো দায় চাপিয়ে দিল রাজ্যের কাঁধে ইতিমধ্যেই নিজেদের খরচে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করেছে রাজ্য সরকার আর এরই মধ্যে কেন্দ্রীয় জনশক্তি মন্ত্রীর পরামর্শেই রাজনীতির পারদ রীতিমতো চড়ছে বর্ষা অতিবৃষ্টি কিংবা ডিভিসির ছাড়া জল বারবার বানভাসী পশ্চিম মেদিনীপুরের ঘাটাল প্রতি বছরই দুর্ভোগ ঘাটাল এবং সংলগ্ন বিস্তীর্ণ এলাকার জল যন্ত্রণা কাটাতে ঘাটাল মাস্টার প্ল্যান বিরাশি সালের সেই প্রকল্পে কেন্দ্র সায় দিলেও আজ পর্যন্ত এক টাকাও দেয়নি এ নিয়ে বিতর্কও কম হয়নি গত বছরে রাজ্য সিদ্ধান্ত নেয় ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবেই এবার কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাটিল জানিয়ে দিলেন ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজ্যকে কোনো টাকা দেওয়া হবে না आंतर्जातिक संस्था थेके ऋण निये प्रकल्प वास्तवायित तो करुक पश्चिम बंग सरकार पश्चिम बंगाल के सरकार को हमारे मंत्रालय से बोला गया है कि आप कहीं से फंड लेना चाहते हो तो वहां पर हम सपोर्ट करेंगे वर्ल्ड बैंक से लेना चाहे और कोई जगह से लेना चाहे तो उसको सपोर्ट करेंगे लोन नीते हवे की हवे ना सिर्फ तो हम रखेंगे एटा विश्व बैंक लोन दे किंतु বিশ্ব ব্যাংকের কাছে লোন নেওয়ার অনুমতিটা দেবে কেন্দ্রীয় সরকার আজও অবধি কেন্দ্রীয় সরকার সেই অনুমতিটাই দেয়নি ঘাটালের মানুষকে আশ্বস্ত করে বলতে পারি ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে হবে আর বিজেপি এই মিথ্যা চারটা বুঝে নিন দেখে নিন জল যন্ত্রণার মোকাবিলায় নিজেদের খরচে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করে রাজ্য সরকার এক কোটি টাকা বরাদ্দ করে এবছর বাজেটে পাঁচশো কোটি মঞ্জুর করা হয় রাজ্য সরকারের উদ্যোগে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ সবে শুরু হয়েছে নদী খাল সংস্কার হচ্ছে অনেক জায়গায় নতুন খাল কাটা হচ্ছে তৈরি হচ্ছে স্লুইস এরই মাঝে বৃষ্টিতে ভের জলমগ্ন নয় ঘাটালের বিস্তীর্ণ এলাকা এ নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করতে শুরু করেন বিজেপি নেতারা গত মঙ্গলবার এক্স্যান্ডে রকেট চট্টোপাধ্যায় লেখেন দু হাজার বাইশ সালের ছাব্বিশে জুন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল যে কেন্দ্রীয় সরকার দেড় হাজার কোটি টাকার ঘাটাল মাস্টার প্ল্যান অনুমোদন করেছে পশ্চিমবঙ্গ সরকারকে যা এই অঞ্চলের কমপক্ষে দশটি প্রধান নদীর তীরে নদী খনন এবং বাঁধকে মজবুত করার লক্ষ্যে একটি বিস্তৃত প্রকল্প হবে কেন্দ্র ষাট শতাংশ তহবিল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বাকি চল্লিশ শতাংশ রাজ্য বহন করবে কিন্তু আসল প্রশ্ন হল কেন পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় অনুমোদন পাওয়ার পরেও প্রকল্পটি এগিয়ে নিয়ে যেতে অস্বীকার করছে কারণ সামনে কোনো নির্বাচন ছিল না এবং এতে রাজনৈতিক লাভ নেওয়া যায়নি বলেই কি বন্যা মোকাবিলায় ঘাটাল মাস্টার প্ল্যানের দাবি দীর্ঘদিনের উনিশশো বিরাশি সালের দশই ফেব্রুয়ারি ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস হয় কিন্তু শিলান্যাসী সার শুরুর পরেই বন্ধ হয়ে যায় কাজ দু হাজার পঁচিশে মে প্রস্তাবিত প্রকল্পে ছাড়পত্র দেয় জল শক্তি মন্ত্রক প্রথম পর্যায়ে প্রায় এক কোটি টাকা খরচ ধরা হয় কিন্তু তারপরে আর জল গড়ায়নি বারবার ঘাটাল জলে ভেসেছে এরই মাঝে ঘাটাল মাস্টার প্ল্যানের দায় ছেড়ে ফেলল কেন্দ্রীয় সরকার ঘাটালভাষী হিসেবে আমার আবেদন যাতে রাজনীতির উর্দ্ধে এই ঘাটাল মাস্টার প্ল্যান হোক কেন্দ্র রাজ্য সরকারের পাশে দানা কেন্দ্র দিলে তবে তো ভালো থাক তাড়াতাড়ি উঠবে জিনিসটা ওটা যদি এক জ্যানের উপরে চাপ পড়ে তাহলে বিশাল চাপ হয়ে যাচ্ছে না আমি আবেদন করব কেন্দ্র যাতে রাজ্যের সঙ্গে সহমত হয়ে মাস্টার প্ল্যানটা করুক ঘাটালভাষীকে মুক্তি দিক বন্যার এলাকা থেকে জমি দেবেন না চোদ্দটা বছর কি করছিলেন বারবার জমি চেয়েছে জমি দেননি এবং তারপরে সাহায্য করতে চেয়েছে আর একটা মাস বাকি এখন ঋণ নিয়ে করুন আর এবার তো কয়েকটা মাস বাকি ডবল ইঞ্জিনের সরকার আসুক ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই করে দেব হলো আমরা জমি দিই না জমির পর জমি তারপরেও যদি কেউ বলে জমি দিই না তাহলে তো কি আর বলা যায় আমাদের দেবে সেই টাকাটা দেবার কথা এটাই তো সংবিধান সেই সংবিধানকে একটা গোষ্ঠী দেখে যদি কোনো মন্ত্রী বলেন এই ধরনের কথা কোথা থেকে ঋণ নেব দান ঋণ নেব এটা তো কারুক্ষে আমাদের নির্দেশ দিতে পারেন না উনি নিউজ এইটিন বাংলা সরু রাস্তায় প্রতিদিন যানজট আর এই সমস্যা মেটাতেই দুর্গাপুরে তৈরি হবে দুটি ফোর লেনের রাস্তা এর জন্য কুড়ি কোটি টাকা বরাদ্দ আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের হাওড়া রামতা পেল কুড়ি কোটি টাকা খরচে নতুন সেতু ফোর লেনে দুটো রাস্তা তৈরি হবে তার আগে হয়ে গেল শিলান্যাস দুর্গাপুরের বিধাননগর ইমন কল্যাণ সরণি সিটি সেন্টারের কাছে আম্বেদকর সরণী দুটো গুরুত্বপূর্ণ রাস্তা প্রতিদিন এই রাস্তায় ভিড় আর যানজট এই সমস্যা মেটাতে উদ্যোগ নিয়েছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ দুটো রাস্তা এবার হবে ফোর লেন এর জন্য বরাদ্দ করা হয়েছে কুড়ি কোটি টাকা রাস্তার পাশে থাকবে পার্কিং এর সুবিধা তৈরি হবে সার্ভিস রোড আমরা দুর্গাপুরের যত ইম্পর্টেন্ট রোড আমরা চাইছি সবগুলোকে ফোর লেন করার জন্য আমরা ফোর লেনিং করছি সাফিসিয়েন্ট পার্কিং এর ব্যবস্থা করছি আমরা ওয়াকিং ওয়ে লোকে যাতে পথচারী যারা তাদের ব্যবস্থা রাখছি এডিএড ইঞ্জিনিয়াররা যে প্ল্যান করছে এগুলো কিন্তু আগামী কুড়ি বছরের দৃষ্টিভঙ্গি নিয়ে আমি আশা করব আগামী কুড়ি বছর অন্তত দুর্গাপুরের যানজটের এই যে সমস্যা যেগুলো ভুল প্রচলিত রাস্তা সেগুলো তো হবে না অনেক উপকার হবে এদের স্কুলে বাস যায় পেশেন্ট পার্টি গাড়ি আসে পেশেন্টরা যা আশা করতে পারে ঠিকমতো বিধাননগরবাসীদের যাতায়াতের অসুবিধা হয় এই রাস্তাটা হয়ে গেলে সবারই সুবিধা হয় বিধানগরবাসীর সুবিধা হয় বাইরের লোকদের সুবিধা হবে হাওড়ার আমতা দু নম্বর ব্লকে তেখালাই ঘাটা খাল এই খালের উপর তৈরি হল নতুন সেতু তেখালার গা ঘেঁষে বয়ে গিয়েছে ঘাটা খাল মিশেছে মজাদামুদর। এর উপর আগে ছিল কাঠের ব্রিজ স্থানীয়দের দাবি প্রতি বছর বর্ষায় ডিবিসি জল ছাড়লে খাল উপচে পড়ে ভেঙে যায় কাঠের ব্রিজ তখন দুপারের বাসিন্দাদের যাতায়াত করতে হয় ঘুরপথে এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় সেচ দপ্তর তিন কোটি টাকা খরচে তৈরি হয় কংক্রিটের সেতু দেখালার কাছে গাইঘাটা খালের উপর শর্টকাট চ্যানেলের বাম দিকে একটা বাঁশের সেতু ছিল দীর্ঘদিন বন্যায় এটা ক্ষতিগ্রস্ত হতো এই সেতুটি আমরা শেষ দপ্তরের কাছে আবেদন করি সেই কাঠের সেতুটি আজকে কংক্রিটের সেতু পরিণত হয়েছে যে যার ফলে প্রায় আট থেকে ন কিলোমিটার রাস্তা দূরত্ব কমেছে মানুষ কাঠের ব্রিজ ছিল দু বছর দুবার ভেঙে যেত রিপেয়ার হতো আবার কোনো রকম হেঁটে সাইকেল নিয়ে যাওয়া হতো হ্যাঁ অনেক সমস্যা ছিল এখন আমাদের হ্যাঁ এমএলএ আমাদের এসব নানা উন্নয়নের মধ্যে এরা একটা বড় উন্নয়ন করে দিয়ে গেছে আমার এটা অনেক উপকৃত দুর্গাপুর থেকে অর্পণ চক্রবর্তী এবং আমতা থেকে সন্তু মালিক নিউজ এইটিন বাংলা জলপাইগুড়ি থেকে নজর রাখা যাক জলপাইগুড়িতে ফের এটিএম লুটের চেষ্টা ময়নাগুড়ি বোলবাড়ির পর এবার রানীনগরে হানা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুটের চেষ্টা পুলিশের তৎপরতায় গ্রেফতার করা হয়েছে এক বিএসএফ ক্যাম্প থেকে ঢিল ছোড়া দূরত্বে এটিএম লুটের চেষ্টা পুলিশ পৌঁছতেই চম্পট দেয় কৌশিক মুখার্জি পিতা মৃত মুকুলকান্তি মুখার্জি গ্রাম চিউড়াপাড়া রানীনগর জলপাইগুড়ি এবং ধরা পড়ার সঙ্গে সঙ্গে তাকে জেরা করা হয় এবং জেরা করে আরও একজনকে আটক করা হয় তার নাম প্রতীক প্রতীক সরকার পিতা রবি সরকার গ্রাম শুকুরপাড়া রানীনগর থানা কোতোয়ালি জলপাইগুড়ি এই ঘটনায় কোতোয়ালি থানায় একটি এটিএম চুরির প্রচেষ্টার এবং একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত চলে না এবং তদন্ত উঠে এসেছে যারা এটিএম ফেফট করেছিল তারা কোনো মতেই এটিএমের ঢাকনাটি ভেঙেছিল এটিএমের ক্যাশ বক্স বা ক্যাশ ভল্ট ভাঙতে পারেনি এবং এটিএম থেকে কিছু চুরিও যাওয়া ওই এটিএম কাউন্টারের সামনে একটি দুটি মোটর সাইকেল একটি গ্যাস সিলিন্ডার এবং ওখানে একটি অ্যালার্ট অ্যালার্ম সিস্টেম ছিল এসবিআই কন্ট্রোল সেখান থেকে আমরা গত এক মাসে জলপাইগুড়ি শিলিগুড়িতে একের পর এক এটিএম লুট একই কায়দায় বারবার এটিএম লুট পরপর এটিএম লুটে ইতিমধ্যে গ্রেফতার কয়েকজন মিলেছে বিহার যোগের প্রমাণও ভিন রাজ্য থেকে এসে লুটপাট চালিয়ে চম্পট এটিএম লুটের পর ভিন রাজ্যে গাঁথাকা একই গ্যাং বারবার লুট চালাচ্ছে বলেই অনুমান করছে পুলিশ